Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel Math Tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা সিম্পলিফিকেশনের 71 থেকে 81 বাকি অঙ্কগুলো এবং শেষ অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। খুব ইম্পর্টেন্ট অঙ্কগুলো রয়েছে সিম্পলিফিকেশনের ক্ষেত্রে, তো একটু মন দিয়ে অঙ্কগুলো বুঝবে, কারণ এই ধরনের অঙ্ক কিন্তু এখন বর্তমানে পরীক্ষাতে আসছে। তো চলো শুরু করবো আজকের ক্লাস। শুরু করার আগে বলি, তোমরা যদি চ্যাপ্টার ধরে ধরে অঙ্ক শিখতে চাও, আমার কাছে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও, ডিটেলস স্ক্রিনে পেয়ে যাবে। চলো, প্রথম প্রশ্ন এরকম দেওয়া আছে, বলেছে x plus y plus z সমান 0। তাহলে এই যে বড় রাশিটি দেওয়া আছে এর মান কত হবে? দেখো, তোমরা যদি নিচের দিকে তাকাও তো x square plus y square minus z square আছে, আর উপরটা যদি তুমি তাকাও x plus y plus z সমান 0 দেওয়া আছে। তো আমরা যদি এক্স আর ওয়াইকে রেখে দিই, জেড এদিকে গেলে মাইনাস জেড হয়ে যায়। অনেকটাই সিমিলার মনে হচ্ছে না? অনেকটা, হ্যাঁ। করবো কি, স্কোয়ারের জন্য এই পক্ষ বর্গ করব আর এই পক্ষ বর্গ করব। তাহলে এদিকে আমরা পাবো x square plus y square plus 2xy, a plus b তার হোল স্কোয়ারের ফর্মুলাটা, আর এখানে আমরা পাচ্ছি জেড স্কোয়ার প্লাস মাইনাস উঠে যাবে। এবার দেখো, জেড স্কোয়ারটা যদি এদিকে নিয়ে এসো, তাহলে এদিকে পড়ে থাকলো x square plus y square, z square এদিকে আসলে মাইনাস জেড স্কোয়ার, আর এই প্লাস 2xy ছিল সেটা এদিকে আনলে মাইনাস 2xy চলে আসবে। দেখো, এটার সঙ্গে এটা পুরোটা মিলে গিয়েছে। আমরা পাচ্ছি কি, এটার জন্য আমরা মাইনাস পাচ্ছি কিন্তু এক্স ওয়াই পাচ্ছি, মানে কি বলতো, যেখানে প্লাসটা, যে দুটি প্লাসে আছে সেটাই পাচ্ছি, কিন্তু মাইনাস 2xy। তো এখান থেকে তুমি অবশ্যই কি পাবে, মাইনাস 2 এক্স আর জেড তোমার প্লাসে আছে, তো এক্স জেড পাবে। এখান থেকে কি পাবে, এখানেও পাবে মাইনাস 2, যদি তুমি করো, ঠিক আছে, সিমিলারভাবে করো, তো ওয়াই আর জেড যোগ হয়ে আছে, মানে ওয়াই জেড পাবে। এই হচ্ছে ব্যাপার, তাই না? তো তোমরা যদি মান বসিয়ে দাও, তাহলে দেখো প্রথম 1 ডিভাইডেড বাই এই পুরোটার মান আমরা এখানে পেয়েছি মাইনাস 2xy plus 1 divided by দ্বিতীয়টা আমরা পাবো মাইনাস 2xz plus তৃতীয়টাতে আমরা পাবো মাইনাস 2yx বা xy, xz, sorry xz লাস্টেরটা। এবার খেয়াল করো, আমরা যদি লসাগু করি তো মাইনাস 2xy এটা লসাগু আসছে, মানে এখানে পাবো 1, আচ্ছা মাইনাস, না এখানে সরি আমি ভুল বলছি, এখানে মাইনাস 2xz common যাবে, তিনটি কমন যাবে, না হলে তো হচ্ছে না, ঠিক আছে। তো মাইনাস এটা দিয়ে দিলাম আমরা, তো এখানে 2xy বাদ দিলে শুধু জেডটা উপরে যাবে, প্লাস এখানে জেড ওয়াইটা নেই তো এটা শুধুমাত্র ওয়াই উপরে যাবে, প্লাস এখানটায় এক্স নেই তো এক্স উপরে যাবে।
ঠিক আছে? দেখো উপরের ভ্যালুটা কি বুঝতে পারছো? উপরের ভ্যালুটা শূন্য, আগেই বলা ছিল, প্রথম শর্তেই বলা ছিল যে এক্স ওয়াই আর জেড যোগ করলে শূন্য হয়। তাহলে উপরে তো শূন্য আমরা পাচ্ছি 2xyz, তাহলে উপরে শূন্য হলে পুরো রাশিটার মান শূন্য হয়ে যায়। তো অ্যান্সার হবে অপশন সি। বুঝতে পারছো? একটু মন দিয়ে করবে কিন্তু, নাহলে কিন্তু আটকে যেতে পারো। চলো নেক্সট কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেন আবারও এ দিয়েছে a plus b plus c সমান হচ্ছে শূন্য, তাহলে এটার মান কত হবে? দেখো খুব সিমিলারলি একটা জিনিস বোঝার চেষ্টা করো, a cube b cube c cube এটা তো আনতে পারছি না, কিন্তু এ প্লাস বি আমি এই শর্ত থেকে আনতে পারছি। দেওয়া আছে a plus b plus c সমান শূন্য, তাহলে আমি যদি এ প্লাস বিটা রেখে দিই তাহলে মাইনাস সি হয়ে যাবে এদিকে, তাহলে এ বি রাখলে এ প্লাস বি রাখলে মাইনাস সি হয়ে যায়, বি সি রেখে দিলে এটা এদিকে চলে যাবে মাইনাস এ হয়ে যাবে, তাই না? মানে বি প্লাস সি সমান মাইনাস এ হয়ে যাবে। A plus b plus c এখান থেকে এটা তুলে নিয়ে চলে আসলে বাকি দুটি পড়ে থাকবে আর মাইনাস এ হয়ে যাবে। তেমনি বাকি সি এ আছে, যদি সি আর এটা রেখে দাও, বিটা যদি এদিকে নিয়ে এসো তো মাইনাস বি হয়ে যাবে, এইটার ব্যাপার। তো সিমিলারলি তুমি এটা রেখে দাও 1 by a cube plus 1 by b cube plus 1 by c cube, এটা রেখে দাও, প্লাস এখানে দেখো 1 ডিভাইডেড বাই এই ভেতরটার মান কত, a plus b, a plus b এর মান হচ্ছে মাইনাস সি, তো আমরা বলতে পারি মাইনাস সি তার cube plus 1 divided by বিসির মান হচ্ছে মাইনাস এ, তো minus a cube plus 1 divided by লাস্টে সি এ, সি এর মান হচ্ছে মাইনাস বি, তো মাইনাস বি কিউব। কেটে যাবে নাকি? আমার তো মতে বলে কেটে যাবে, সরাসরি বুঝতে পারছি। ধরো a cube plus 1 by b cube plus 1 by c cube, দেখো এটা মাইনাস আছে, কিউব করলে মাইনাসে থাকে, তো এটা মাইনাস 1 বাই সি কিউব হবে। এটা মাইনাস আছে এতে, তো এটা মাইনাসে প্লাসে মাইনাসে হয়ে যাবে, কারণ কিউব আছে, কিউব থাকলে মাইনাসে থেকে যায়, তাহলে 1 by a cube minus 1 by b cube, সবগুলো কেটে যাচ্ছে শূন্য, এটা হচ্ছে অ্যান্সার। তো অ্যান্সার হবে অপশন ডি। আশা করছি বুঝতে পারছো। চলো যাবো নেক্সট কোশ্চেনে। আবারও এই ধরনের অঙ্ক দিয়েছে। আচ্ছা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে খুব তোমাকে কিন্তু দেমাগ লড়াতে হবে, ঠিক আছে? এখানে একটা শর্ত, দুটো শর্ত আছে, এটা সমান 1 আর এটা not equal to 0, মানে আমাকে অ্যাকচুয়ালি এটাই আনার চেষ্টা করবে, a minus b plus c, এটাই আনার চেষ্টা করো। তো দেখো ওকে, যেটা করতে হবে সেটা হচ্ছে b minus c divided by a, a minus, আচ্ছা দেখো এখানে সি মাইনাস আছে উপরে না, আর বি প্লাসে আছে, তো আমি যদি মাইনাস কমন নিই তবেই বি মাইনাস হবে, তাহলে এ কে প্লাস রাখতে হবে তবেই এ কে মাইনাস রাখতে হবে। ওকে, এই যে একটা আছে, এই একটা তুমি তুলে নিয়ে চলে যাও এখানে, তাহলে প্লাস ওয়ান এখানে মাইনাস ওয়ান হয়ে যাবে, দেখবে সহজ হয়ে যাচ্ছে। Plus a plus c b আছে, নিচে বি উপরে নিয়ে গেলে উপরে তো এক যোগ করলে বা বিয়োগ করলে উপরে চলে যায়, কিন্তু মাইনাস আনতে হবে, তাই মাইনাস ওয়ান নাও, তবে মাইনাস বি উপরে যাবে, ঠিক আছে, তবে মাইনাস বি উপরে যাবে, plus A minus B divided by C. দেখো মাইনাস বি অলরেডি উপরে আছে, তাহলে প্লাস ওয়ান যোগ করলে তবে যাবে। এবার এদিকে শূন্য হবে, কারণ আমি এই একটা এদিকে নিয়ে চলে গিয়েছিলাম, তো শূন্য হবে। আর এখানে আমি একবার মাইনাস নিয়েছি, একবার প্লাস নিয়েছি, তো সিমিলার, এই দুটোই সেম থেকে যাচ্ছে, ঠিক আছে। এবার তুমি যদি এটা ভেঙে দাও, তুমি পাবে এ লসাগু, উপরে পাচ্ছ কি না বি মাইনাস সি, আর এ হয়ে যাবে মাইনাস এ, ঠিক আছে। এটা যদি তুমি মাইনাস কমন নিয়ে নাও তো মাইনাস বি হয়ে যাবে, প্লাস সি হয়ে যাবে, প্লাস এ হয়ে যাবে, আর মাইনাস কমন নিয়ে নিলাম, ঠিক আছে। প্লাস এটাতে বি আমার লসাগু আসছে, আসছে A plus C, B minus আছে তো মাইনাস বি হবে, প্লাস এখানে সি কমন যাচ্ছে লসাগু, তো এখানে হবে A minus B plus C সমান শূন্য। দেখো উপরটা সেম এসছে, সবই minus B, A plus C R minus B সবই রয়েছে, তাই না? তার মানে নিচেরটাতে তুমি এ প্লাস বি, আচ্ছা যদি কমন নিয়ে নিই, আচ্ছা কমন নিয়ে নাও, ঠিক আছে, তুমি কমন নিয়ে নাও এখান থেকে minus B plus C plus A, এটা কমন নিয়ে নাও। এটা কমন নিলে এখানে কি পড়ে থাকবে, এখানে পড়ে থাকবে minus one divided by A plus one divided by B plus one divided by C, এটা পড়ে থাকছে সমান শূন্য। তো এটা not equal to zero, আচ্ছা রেখে দিতে হবে, minus B plus C plus A, এটা রেখে দাও। এটা যদি তোমরা লসাগু করো তো A plus B plus C লসাগু পাচ্ছ, এখানে পাবে মাইনাস বিসি। ওকে, আরও সহজভাবে কি করা যায়, আচ্ছা এটা লসাগু না করলেই তো বেটার হয়, দেখো লসাগু না করলেই বেটার হয়, বুঝতে পেরেছি। দেখো এখানে দুটো রাশি গুণ হয়ে শূন্য হয়ে আছে, ঠিক আছে, দুটো রাশি গুণ হয়ে শূন্য হয়ে আছে, এই রাশিটা আর এই রাশিটা গুণ হয়ে শূন্য, তার মানে এটা হয় শূন্য, না হলে এটা শূন্য, কিন্তু এটা কখনোই শূন্য নয়, সেটা আগেই বলা আছে যে শূন্য নয়, তার মানে এই রাশিটা শূন্য, মানে minus one by A plus one by B plus one by C, এটা হচ্ছে শূন্য। তাহলে এই মাইনাসটা এদিকে নিয়ে চলে এসো, মানে one by B plus one by C রেখে দাও, আর মাইনাস ওয়ান বাই এ ছিল এটা এদিকে নিয়ে আসলে প্লাস ওয়ান বাই এ হয়ে যাবে। এত দূরই তো পাচ্ছি, আর এইভাবেই তো অপশানে দেওয়া আছে। তাহলে A by one by A সমান হবে বাকি দুটির যোগফল, মানে অপশান বি এর দিকে তাকাও, ওয়ান বাই এ সমান হচ্ছে one by B plus one by C, ঠিক আছে। এগুলো একটু মনোযোগ দিয়ে করবে, না হলে কিন্তু ভুল হয়ে যায়, আর বিশেষ করে মানে সাইনটা ভুল হওয়ার সম্ভাবনা থাকে। চলো এটা কি করব, এটা পি স্কোয়ার মাইনাস পি আছে, এটা সহজ, বারবার এই কোশ্চেন কিন্তু বিভিন্ন পরীক্ষাতে এসছে। তো পি যদি কমন নাও তো পি স্কোয়ার থেকে পি থাকবে, মাইনাস ওয়ান থাকবে, আর নিচে কমন কি যাচ্ছে, 2 কমন যাচ্ছে, পি স্কোয়ার কমন যাচ্ছে, 2 পি স্কোয়ার কমন যাচ্ছে। তাহলে এখানে শুধু পি পড়ে থাকবে, প্লাস এখানে পড়ে থাকবে 3 3 পি স্কোয়ার তো কমন নিয়ে নিয়েছি। আচ্ছা ভাগ আছে, গুণ করে দাও, নিচেরটা উপরে দিয়ে দাও, নিচেরটাতে দেখো পি কমন যাচ্ছে, তো পি কমন নিয়ে নাও নিচেরটাই, পি প্লাস 3 এটা পড়ে থাকছে উপরে, আর উপরটা নিচে হবে, গুণ করে দিয়েছি যেহেতু, এটা পি স্কোয়ার মাইনাস 1 দেওয়া আছে, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা বসিয়ে দাও, তাহলে পি প্লাস 1 আর পি মাইনাস 1 একবার হবে, আবার ভাগ চিহ্ন আছে তো গুণ দাও, নিচেরটা উপরে চলে যাবে, প্লাস পি প্লাস 1টা উপরে যাবে, আর উপরের পি স্কোয়ারটা নিচে আসবে। বাস কাটাকাটি করো, দেখো কাটছে কিনা। হ্যাঁ এটা গুণ হয়ে আছে, এটা গুণ হয়ে আছে, কেটে যাবে, এটা মাইনাস এটা মাইনাস কেটে যাবে, এটা প্লাস এটা প্লাস কেটে যাবে। ওকে, আচ্ছা এটা এখানে পি একটা, এখানে একটা পি, পি দুটি পি কাটলে এখানে পি স্কোয়ার কেটে যাবে, উপরে কিছু থাকছে না মানে 1, আর নিচে কি থাকছে 2 পি স্কোয়ার থাকছে, তো 2 পি স্কোয়ার, তো 1 বাই 2 পি স্কোয়ার অ্যান্সার হবে অপশন বি। ক্লিয়ার? চলো যাবো আমরা নেক্সট কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন দেওয়া আছে এরকমভাবে, দেখো ব্র্যাকেটের কাজ আমাকে আগে করতে হয়, আর এটা গুণ হয়ে আছে, এর কাজটা আগে করতে হবে। ভাগ এগুলো তো আমরা করতে পারি, এখানে মাঝে গুণ আছে মানে এই কাজটা তো আগে করতে পারি। 5 3 15 1 16, এটা হচ্ছে 16 বাই 3, এই ভাগটা যদি গুণ করে দাও তাহলে উল্টে যাবে, 9 1 9 11 বাই 9 হচ্ছে, হয়ে যাবে 9 বাই 11। তারপর গুণ চিহ্ন আছে গুণ, 1 বাই 4 তো 1 বাই 4, এখানটা সংযুক্ত রাশি অফ হয়ে আছে, তার মানে অফ এই পুরোটা যদি তুমি সমাধান করো তাহলে তুমি 10 প্লাস 3 ডিভাইডেড বাই, এটা সমাধান করলে কি পাচ্ছ 5 1 5, 1 বাদ দিলে 4 বাই 5, 4 বাই 5 মানে 10 প্লাস উল্টে যাবে, 5 উপরে 3-এর সঙ্গে গুণ হয়ে যাবে, মানে 5 3 15 উপরে যাবে, নিচে 4 থাকবে, তার মানে এখানে 4 10 40 আর 15 55 বাই 4, এটাতে 55 বাই 4 পাচ্ছ, এখানে লিখে দাও 55 বাই 4, বাস কাটাকাটি করো। দেখো 11-র সঙ্গে 55 কেটে দাও, 11 5 55, 4 আর 4 16, এই 16 কেটে যাবে, 3-এর সঙ্গে এই 9 কাটলে 3, তো আলটিমেট থাকছে 15, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে 5 থাকছে, এখানে 3 থাকছে, তো 5 3 15, অপশন এ হচ্ছে উত্তর। চলো যাবো নেক্সট কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন, এ ধরনের অঙ্ক খুবই সোজা বন্ধুরা, শুধু লসাগু করে দাও। প্রথমটা 2 লসাগু, 2 1 2, 2 থেকে 1 বিয়োগ করলে 1, ইন্টু 3 লসাগু, 3 থেকে 1 বিয়োগ করলে 2, ইন্টু 4 লসাগু, 4 থেকে 1 বিয়োগ করলে 3, মানে উপরে 1 কম আসছে, তো লাস্টেরটা নিচে যদি এন থাকে উপরে হবে n minus 1। এবার কি বলতো, তুমি যদি এত দূর নাও তাহলে এই লাস্টের উপরটা কাটছে, যদি এত দূর নাও তো লাস্টের উপরটা কাটছে, তাহলে তুমি এত দূর নিলে লাস্টের উপরটা কেটে যাবে, তাহলে উপরে থাকবে শুধু 1 আর নিচে হচ্ছে n, এটা হবে অ্যান্সার, অপশন সি হবে উত্তর। চলো যাবো নেক্সট কোশ্চেনে। ওকে, এই ধরনের ক্ষেত্রে দেখো ফার্স্ট ব্র্যাকেটে দেওয়া আছে 1 মাইনাস বার, বারের কাজটা করলে 0 হচ্ছে, 1 মাইনাস 1, তার মানে এখান থেকে তুমি 1 পাচ্ছ। এবার সেকেন্ড ব্র্যাকেটে এসো, সেকেন্ড ব্র্যাকেট আছে 1 মাইনাস, ফার্স্ট ব্র্যাকেট থেকে কী পেয়েছো 1, তো 1 দিয়ে দাও, তাহলে এখান থেকে তুমি 0 পাচ্ছ। থার্ড ব্র্যাকেটে কি আছে, থার্ড ব্র্যাকেটের পরে রয়েছে 1 মাইনাস সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটে কী পেয়েছি 0 পেয়েছি, তার মানে এখান থেকে তুমি পাচ্ছ 1। আর লাস্টে কি আছে 1 মাইনাস থার্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেটে তো 1 আছে, তো 1 দিয়ে দাও, তার মানে 0।
মানে এগুলো এইভাবে করলে খুব সহজে পেয়ে যাবে তোমরা। চলো নেক্সট প্রশ্নে যাব। ওকে, এটা খুবই সোজা, এই ধরনের অঙ্ক তোমরা বারবার করেছো। 56 মানে 7 8 56 ভাঙো, প্লাস 72 মানে 8 9 72, লাস্টেরটা 132 মানে 11 12 32। আমরা কি করি, এক এক করে পার্থক্য থাকলে এই প্রথমটা মানে 1/7 মাইনাস লাস্টেরটা 1/12, এটা করে দিলেই হয়ে যায়। এক এক পার্থক্য থাকলে এটা করলেই যথেষ্ট। ঠিক আছে, 12 7 84 আমাদের লসাগু হবে, 7-এর জন্য 12 মাইনাস 12-র জন্য 7, তার মানে 5/84, এটা হবে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন সি। ঠিক আছে, এগুলো খুবই করেছো এর আগে, তো আমি করে দিলাম সব সিম্পলভাবে। ওকে, দেখো A not equal to B not equal C, তো এ বি নয়, বি সি নয়, সি এ নয়। তো এই শর্ত থেকে আমরা যদি বের করার চেষ্টা করি, দেখো এ প্লাস বি সমান 2c দিয়েছে, 2cকে আমরা বলতে পারি সি প্লাস সি। একটা সি যদি এদিকে নিয়ে এসো, ঠিক আছে, ধরো এ মাইনাস সি, সি নিয়ে চলে সমান সমান এদিকে কি পাবো, এদিকে পাবো C minus B, C minus B পাচ্ছি। ওকে, এ মাইনাস সি সমান সি মাইনাস বি, একে যদি তুমি মাইনাস করে দাও তো মাইনাস হয়ে যাবে B minus B minus C, ঠিক আছে, এটা হয়ে যাবে বি মাইনাস সি। দেখো এ মাইনাস সি এর জায়গায় মান বসিয়ে দাও, দেখো দেওয়া আছে এ, এর নিচে কি আছে A minus C, A minus C মানে কি পেয়েছি, এ মাইনাস সি মানে হচ্ছে মাইনাস বি মাইনাস সি, এটা পেয়েছি। আর প্লাস উপরে সি, নিচে কি দেওয়া আছে, নিচে বি, বি মাইনাস সি, তো বি মাইনাস সি, নিচের দুটি তো দুটি সমান, তাহলে বি মাইনাস সি কমন নিয়ে নাও, ওই লসাগু নিয়ে নাও, তাহলে বি মাইনাস সি এর জন্য কি চলে যাবে, উপরে মাইনাস এ যাবে, প্লাস আচ্ছা A C A C A C আনতে হতো, ওকে কই বাত নেই, আমরা এখানে মানটা না বসিয়ে আমরা এখানে মানটা বসাতে পারি, এসিকে রেখে দাও। ওকে, এই মাইনাসটা এদিকে নিয়ে যাও, ঠিক আছে, এটা বি মাইনাস সি সমান কি হবে, এদিকে চলে গেলে minus, minus A minus C হবে। এই মাইনাসটা আমি এদিকে নিয়ে চলে গেলাম, বি মাইনাস সি এর মানটা বসাবো। তাহলে প্রথমটা আছে A divided by A minus C plus C divided by, দেখো বি মাইনাস সি আছে, বি মাইনাস সি মানে হচ্ছে minus A C minus A minus C, ঠিক আছে। কেন সি করলাম, কারণ উপরে এ সি আসছে, নিচেও এ সি আনতে হবে। তাহলে এখানে এ মাইনাস সি কমন যাবে, তাহলে এটা থেকে পাবো শুধুমাত্র এ, আর এখানে মাইনাসে প্লাসে এটা মাইনাস হবে, মাইনাস হবে, আর এটার জন্য সি শুধু উপরে থাকবে। দেখো উপরটা নিচে সেম, কেটে দিলে 1, এটা হচ্ছে অ্যান্সার। তো অ্যান্সার হবে অপশন বি, ঠিক আছে, খেয়াল রেখো। নেক্সট, ওকে, আবারও এই ধরনের কোশ্চেন আছে। এই ধরনের কোশ্চেনের ক্ষেত্রে যেটা করতে হয়, ওকে দেখো এটা সমান 1, এটা সমান 1, এটা সমান 1 বলেছে, মানে এটা বলছে যে A square divided by BC সমান 1, তার মানে এ স্কোয়ার মানে কত হবে, এ স্কোয়ার মানে কি হবে, এ স্কোয়ার মানে হচ্ছে বিসি, শুধু বিসি হবে, কারণ এটা এটা গুণ হয়ে গেলে বিসি আসছে। ঠিক একইভাবে বি স্কোয়ারের মান তুমি কি পাবে? বি স্কোয়ারের মান সি এ পাবে, নিচেরটা সি এ, আর একটা সি স্কোয়ার আছে, সি স্কোয়ারের মানটা কি হবে? এ বি গুণ হবে একের সঙ্গে, তারপরে পাবে এ বি। এই তো ব্যাপার। তার মানে তোমাকে A square B square C square আনতে হচ্ছে। আচ্ছা দেখো, যেটা বের করতে বলেছে আমাকে সেটা হচ্ছে নিচে এ আছে, উপরে কিছু নেই। তো নিচে এ যদি তুমি এটার সঙ্গে এ গুণ করো আর এ পক্ষ যদি এ গুণ করো তবেই তুমি নিচে এ পাবে। উপরে যদি বি গুণ করো আর এটার সঙ্গে যদি বি গুণ করো তবে উপরে নিচে বি পাবে। উপরে যদি সি গুণ করো আর নিচের সঙ্গে যদি সি গুণ করো তবে তুমি নিচে সি স্কোয়ার পাবে। তাহলে উপরে যদি এ গুণ করো তবে 2a, আর নিচে এ গুণ করলে একের সঙ্গে গুণ করলে এ আর এর সঙ্গে গুণ করলে এ স্কোয়ার প্লাস 2b, নিচে হবে বি প্লাস বি স্কোয়ার। ঠিক আছে, বি গুণ করলাম ভিতরে, এখানে সি গুণ করলে কি হবে? উপরে হবে 2c, নিচে হবে সি প্লাস সি স্কোয়ার। দেখো মান বসিয়ে দাও, এই 2a এখানে আছে a plus a square, এ স্কোয়ারের মান হচ্ছে বিসি, বসিয়ে দাও b plus c plus 2b, এখানে আছে b plus b square, b স্কোয়ারের মান হচ্ছে c a, c a plus 2c, c plus c স্কোয়ারের মানটা বসিয়ে দাও এ বি। তা নিচে তো a plus b plus c আসছে সবে, নিচে সবে দেখো a plus b plus c আছে, তাহলে আমরা বলতে পারি a plus b plus c. তাহলে উপরে কি পাবো? উপরে পাবো 2a plus 2b plus 2c। তাহলে তুমি যদি 2 কমন নাও উপরে তাহলে পাবে a plus b plus c, আর নিচে a plus b plus c already রয়েছে, কেটে যাবে, তো 2 থাকবে। এটাই হবে আমাদের অ্যান্সার। অ্যান্সার হবে অপশন সি 2। চলো নেক্সট কোশ্চেনে যাব। দেখো এটা সিম্পল কোশ্চেন দেওয়া আছে, এখানে গুণ দেওয়া আছে, বিয়োগ, এখানে গুণ, এটা ভাগ দেওয়া আছে, তো ভাগের কাজটা আগে করতে হয়। ওকে, তার মানে আমরা পাবো 36 ইন্টু 15, 15 36 এটা গুণ করতে পারো, 15 6 15 6 90, 90 0 হাতে 9 থেকে 15 3 45 আর 9 54, মাইনাস এটা যদি করো তুমি তাহলে এটা দেখাচ্ছে এরকম 56 ইন্টু 784 ভাগ 112, তো 112 নিচে হবে। ওকে, 700 আর 84, এটা 7 দিয়ে যাচ্ছে সরাসরি, তাহলে আমরা পাচ্ছি 540 মাইনাস 56-র সঙ্গে এটা গুণ করে দাও, 7 6 42 2 4 থাকে 7 5 35 আর 4 39, বিয়োগ করলে কত আসছে? 8 আসছে শেষে। ওকে, 8 হাতে 1 থেকে 10, এটা পাবে 4, তো 148 আসছে তার মানে, তাই না? 148, এটাই হবে আমাদের অ্যান্সার, 148। ক্লিয়ার? ওকে, এই ছিল আজকের ক্লাস। দেখো বন্ধুরা, তোমরা যদি অঙ্ক শিখতে চাও আমার কাছে, অঙ্ক তোমরা শিখতে পারো, আমি চ্যাপ্টার ধরে ধরে তোমাদেরকে অঙ্ক শেখাই। এই হচ্ছে আমার ফোন নাম্বার, যেখানে তুমি একটা ব্যাচেই খুঁটিনাটি পেয়ে যাবে। এখানে ফুল কনসেপ্ট পাবে, শর্টকাট ট্রিক্স শিখতে পারবে, প্রিলিমেন্টস দুটোই তোমাদের কভার হয়ে যাবে। লাইভ ক্লাস করতে পারছো গুগল মিটে, সপ্তাহে 3 দিন করে ক্লাস হয়।
রাত্রির দিকে। ওকে, লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাসও পেয়ে যাবে তোমরা, PDF file পেয়ে যাবে। এটা 6 মাসের কোর্স, এই 6 মাসে ধরে তুমি অঙ্ক শিখতে পারবে আমার কাছে। তার জন্য তোমাকে একবার পেমেন্ট করতে হবে 299 টাকা। এই টাকাতেই তুমি 6 মাস ক্লাস করতে পারবে। তো যদি অঙ্ক শিখতে চাও এবং অঙ্ক শিখে তার যদি পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে চাও, তাহলে কিন্তু অঙ্ক শেখো, আর অঙ্ক শিখতে চাইলে অবশ্যই ভর্তি হয়ে যাও। ওকে বন্ধুরা, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।